Hello friends, Roy Fashion Beauty Oasis চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরে বসে স্কিন হোয়াইটনিংয়ের জন্য কফি দিয়ে ফেসিয়াল করবে। বন্ধুরা, ফেসিয়াল করলে কিন্তু আমাদের স্কিনের ব্লাড সার্কুলেশন খুব ভালো হয় এবং তার জন্য আমাদের স্কিন অনেক বেশি ব্রাইট হয়, গ্লোয়িং হয় অ্যান্ড ইউথফুল হয়। এজন্য আমি আজ কফি দিয়ে বানানো একটা ফেসিয়াল দেখাবো, যেটা দিয়ে আমাদের স্কিন অনেক বেশি স্মুথিং, ব্রাইটিং অ্যান্ড গ্লোয়িং হবে। তাহলে চলো শুরু করা যাক। স্টেপ 1।
2,000 years later.
তার জন্য দেখো, আমি প্রথমেই ঘরে থাকা সামান্য জিনিস দিয়েই আমি ফার্স্ট স্টেপটা করব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিলাম 1 চামচ কফি এবং কয়েক ফোঁটা নারকেল তেল। বন্ধুরা, এটা শুধু আমরা মুখেই না, আমরা হাতে, পায়ে, ঘাড়ে, গলায় সমস্ত জায়গাতেই আমরা ইউজ করতে পারবো। তো তোমরা এটা পরিমাণ মতো তোমরা একটা লিকুইড পেস্ট বানিয়ে নেবে, যেরকম যতটা দরকার হবে সেই বুঝে একটা পরিমাণটা নিয়ে নেবে। দেখো, তারপর আমি অ্যাপ্লাই কি করে করব সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এরকম একটা লিকুইড পেস্ট বানিয়ে নিয়ে হালকা হাতে তোমার ম্যাসাজ করবে। এটা তুমি মুখে, ঘাড়ে, গলায় সব জায়গাতে লাগাতে পারো। এরকমভাবে 2 মিনিট মতন হালকা হাতে ম্যাসাজ করে তারপর পরিষ্কার জল দিয়ে এটাকে ধুয়ে ফেলবে। এটা আমাদের ফার্স্ট স্টেপ হয়ে গেল। এবার আসবো সেকেন্ড স্টেপ। সেকেন্ড স্টেপের জন্য আমরা একটা বাটিতে 1 চামচ মতন কফি নিলাম, তারপরে 1 চামচ বেসন নেব, 1 চামচ টক দই নেব, 1 টুকরো পাতিলেবুর রস নেব আর একটুখানি হানি, মধু বা গ্লিসারিন নিতে পারো। যদি বাড়িতে মধু না থাকে তো তোমরা গ্লিসারিনও ইউজ করতে পারো। অনেকে আবার হানি স্যুট করে না, মধু অনেকে স্যুট করে না, তো সেক্ষেত্রে অবশ্যই তোমরা গ্লিসারিন নিতে পারো। এবার তিনটাকে খুব ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে। বন্ধুরা, এর মধ্যে কফি আছে যেহেতু, কফির মধ্যে কিন্তু প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট পার্টিকেলস থাকে, যা আমাদের ড্যামেজ স্কিনকে রিপেয়ার করে হেলদি এবং গ্লোয়িং স্কিন করে তোলে। তার সাথে আমাদের স্কিনকে অনেক বেশি টাইট করে, যাতে আমাদের ফাইন লাইন্স, রিঙ্কেলসগুলো রিডিউস হয়ে যায়। বেসন আমাদের স্কিনের এক্সট্রা যে অয়েলগুলো থাকে সেগুলোকে অবজার্ভ করে। টক দইয়ের মধ্যে আছে ল্যাকটিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনকে লাইট বানায়। লেমন জুস আর গ্লিসারিন, এটা হচ্ছে একটা ন্যাচারাল ব্লিচ। এটা আমাদের এমনি নর্মালি স্কিন টোনকে অনেক বেশি ব্রাইটনিং করে, গ্লো করে, অনেক বেশি পরিষ্কার করে তোলে।
এরপরে এটাকে দেখো তোমরা ব্রাশের মাধ্যমে বা হাতের মাধ্যমেও তোমরা কিন্তু লাগাতে পারো। ব্রাশ দিয়ে লাগালে খুব ভালোভাবে লাগানো যায়, তোমরা যদি চাও তোমরা কিন্তু হাত দিয়েও লাগাতে পারো, কোনো প্রবলেম হবে না। এরকমভাবে লাগিয়ে 20 মিনিট রেখে দিয়ে হালকা হালকা একটু শুকিয়ে আসলে তোমরা বুঝতে পারবে মুখে একটু একটু হালকা টান লাগবে, তখন তোমরা পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলবে। বন্ধুরা, এই ফেসিয়ালটা তোমরা যদি সপ্তাহে মাসে দুদিন যদি করতে পারো তাহলে তোমাদের মুখ থেকে সম্পূর্ণরূপে সানট্যান পুরোপুরি রিমুভ হয়ে যাবে এবং মুখ অনেক বেশি উজ্জ্বল হবে। খুব ভালো রেজাল্ট পেতে গেলে অবশ্যই মাসে দুবার এই ফেসিয়ালটা করো। Thank you. ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও এবং লাইক করো।